নমস্কার বন্ধুরা, Lipi's kitchen এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি পাকা আমের আমসত্ত্ব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। তো এখানে আমি পাকা আমগুলি সেদ্ধ করে নিয়েছিলাম কেটে। তো এটার পাকা আমটাকে আমি ছেঁকে নিয়েছি আঁশটা যাতে না থাকে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি ছেঁকে রাখা পাকা আমটা দিয়ে দেব। আমটাকে কিন্তু পাকা আমটাকে আমি ভালো করে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আমি রাত্রেবেলা সেদ্ধ করেছি এবং সকালবেলা এটাকে ভালো করে চিবিয়ে এটার রসটা বের করে ছেঁকে নিয়েছি আমের রসটা। তো এখন এর মধ্যে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। চিনি কিন্তু এর মধ্যে বেশি লাগবে না, কারণ এটা পাকা আম। তো আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তো এটাকে আমি জাল করে নেব, মিডিয়াম আছে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ লবণ দিলেই হবে। এখন এটাকে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। এভাবে মিডিয়াম আঁচে রেখে আমটাকে এভাবে নাড়াচাড়া করে একটু সামান্য ঘন করে নেব জাল করে। তো প্রথমত দুটো থাল নিয়ে নিয়েছি, এটার মধ্যে তেল আমি সামান্য একটু তেল নিয়ে ব্রাশ করে নিচ্ছি। তো এখন ব্যাটারটা, আমের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে আমি শুকোতে দেব 2 থেকে 3 দিনের জন্য। আমি এখানে দুটো থালের মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখো, 3 দিন পর আমার আমসত্ত্বটা ঠিক এরকম হয়েছে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে। তোমরা চাইলে বাড়িতে প্লিজ একবার আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো।